হুম, এই কোরবানির ঈদে গরুর গোশত খেতে খেতে আর ভালো লাগছে না। দেখি বাসার আশেপাশে শাক লতা পাতা কিছু পাওয়া যায় কিনা। গোস্ত কতদিন খাওয়া যায়, একঘেয়েমি হয়ে গেছে এখন। বেগুন গাছ আছে কিন্তু বেগুন তো নাই। তাহলে একটা বেগুন ছিল তো আবার পোকাতে খেয়ে ফেলছে। এই যে এখানে একটা আছে, ওটা আর একটু বড় হবে। ও, মরিচ তো ভালোই ধরছে। এই ছোট গাছও কিন্তু অনেক মরিচ আছে। আচ্ছা, কচু শাক তো খাওয়া যায়, প্রচুর কচু। এই কোরবানিদের মাংসের ভিড়ে একটু ডিফারেন্ট কিছু হবে। তারপরে কিন্তু এই কচু শাকের কিন্তু অনেক স্বাস্থ্য উপকারিতা আছে, প্রচুর পরিমাণে আয়রন আছে, যেটা আমাদের দরকার শরীরের জন্য। যাদের হিমোগ্লোবিনের ঘাটতি আছে তারা কিন্তু এই কচু শাক বেশি বেশি খাবেন। আর একটু কাটি নাও, ধরো। এটা কচুকে হাত চুলকাবে না তো আবার? আর কয়টা নিয়ে নি। এই কচু শাকগুলো ভালো, তা মুখ চুলকায় না। কারণ কচু শাক তো, কচু তো কাটলাম, এবার কিছু মরিচ উঠাই। যাও বাসায় নিয়ে যাও। তাহলে কচু শাক রান্না করতে গেলে মরিচ তো লাগবে।
বলো বাড়ির
অনেকগুলোই উঠানো হয়েছে।